Hey guys, welcome back to my channel vlog with Kakuli. আজকে আমি চলে এসেছি রানাঘাটের কামালপুরে এবং আজকে আরও একটা বিশেষ ভালো কথা বলে দিই, আজকের দিনেই কিন্তু এই মা বিশ্বের যে বড় দুর্গা তাকে কিন্তু দাঁড় করানো হবে। সেই কারণেই আমি আজকের দিনেই চলে এসেছি রানাঘাট কামালপুরে। তো চলো দেখে নিই রানাঘাটে কামালপুরের বিশ্বের বড় দুর্গাকে দাঁড় করানোর ভিডিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
রেকর্ড গড়লো কিন্তু বিশ্বের বড় দুর্গা, মানে কামালপুরের বড় দুর্গা কিন্তু অবশেষে আমাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে মানে দীর্ঘ দিনের অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটলো, মা দুর্গা অবশেষে কিন্তু দাঁড়িয়ে পড়ল। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।